আজিমুস শান জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সুন্নি কনফারেন্স 2024, হাজার হাজার আলেমের যিনি ওস্তাজ, ওস্তাজি ওয়া ওস্তাজি আল মোকাররম, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার, ঐতিহ্যবাহী দক্ষিণ এশিয়ার সুন্নি এদারা জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সফল এবং স্বনামধন্য মুফাসসিরে কোরআন, যিনি আমাদেরকে তফসির যখন পড়াতেন একেবারে ছাত্ররা যেন সহজভাবে বোধগম্য করতে পারে, নিতে পারে, সেভাবে হুজুর আমাদেরকে পড়াতেন জামিয়ার মধ্যে। এখানে যারা আছেন, এখানেও হুজুরের অনেক ছাত্ররা রয়েছেন। এক কথায় যিনি অসংখ্য আলেমের ওস্তাদ হুজুর আল্লামা মুফতি বখতিয়ার উদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী কদামাহু আলা রাসি ওয়া আইনি, হুজুরকে বসিয়ে রেখে বক্তব্য দেওয়ার মতো সেই স্পর্ধা আমার হয় নাই। আমি বসেছিলাম হুজুরের বয়ান শোনার জন্য, কিন্তু হুজুর আমাকে বলছেন যে তুমি ওয়াজ করবা না? বলছে হুজুর আমি ওয়াজ করব না। তো এখানে তোমার নাম দেখতে পাচ্ছি, একটু তুমি বয়ান করো, আমি একটু শুনি। অর্থাৎ হুজুরের জীবনে আমার বয়ান শুনে নাই। হুজুরের ছাত্র হিসেবে প্রত্যেকটি মা বাবা চায় ছেলেমেয়েরা কোন একটা ভালো জায়গার মধ্যে প্রতিষ্ঠিত হোক, কোন একটা মাহফিলের মধ্যে নাত পড়তে পারলে, কেরাত পড়তে পারলে মা বাবা খুশি হয়, আমার ছেলে আজকে মাহফিলের আগে নাত রসুল পড়ে আমার মনটা শান্তি করে দিয়েছেন, সন্তুষ্ট করে দিয়েছেন। ঠিক একইভাবে ওস্তাদ এরাও মা বাবার সমতুল্য, কোনো অংশে কম নয়। মা বাবা আমাদেরকে জন্ম দিয়েছেন, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুল চিনিয়েছেন, দিন ধর্ম চিনিয়েছেন। আজকে আমরা আশিকে রসুল দাবি করতেছি, আজকে আপনাদের সম্মুখে এসে কথা বলতেছি, এই সবগুলোর অবদান হচ্ছে আমাদের ওস্তাদ মহোদয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের ওস্তাদ মহোদয়কে এলমে, আমলে, জ্ঞানে, গুণে এবং হায়াতে আল্লাহ পাক অসংখ্য নিয়ামত এবং রহমত বরকত দান করুক, আমিন। হুজুরের বক্তব্য যারা শুনেছেন মিডিয়ার মধ্যে, বিশেষ করে আল্লামা শহীদে মিল্লাত নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির সাথে হুজুর প্রায় সময় Channel I, My TV, R TV, Bijoy TV, এই টিভিগুলোর মধ্যে হুজুরের বয়ান, বিটিভি সহ হুজুরের বক্তব্য আমরা শোনার জন্য টিভি সেটের মধ্যে বসে থাকতাম। কখন আমাদের হুজুর বক্তব্য রাখবেন, একেবারে গোছালো, একেবারে মানুষের খেয়াল ধ্যান যে বক্তব্যের দিকে চলে যায় এমনভাবে হুজুর বক্তব্য দিতেন। প্রত্যেকটি গরানার আলেম, প্রত্যেকটি গরানার জনতা হুজুরের বয়ান পছন্দ করতেন। এমনকি হুজুর যখন অ্যাক্সিডেন্ট করে মারাত্মকভাবে, তখন এর পরের দিন এই বাংলাদেশের কওমি অঙ্গনের যিনি সবচাইতে বড় নেতা, যার নাম আহমদ শফি, সেই আহমদ শফি পর্যন্ত হুজুরের অ্যাক্সিডেন্টের মধ্যে উনি খুবই দুঃখ প্রকাশ করেছেন যে উনি ইসলামিক স্কলার। জোরে বলুন না আলহামদুলিল্লাহ। কারণ হুজুরের কথা, হুজুরের আচরণ, হুজুরের চালচলন এত ভালো ছিল, কওমি অঙ্গনের আলেমরা পর্যন্ত হুজুরের জন্য চিন্তা করেছেন, হুজুরের জন্য দোয়া করেছেন। আহমদ শফির কথা বলছি, আমার বানানো কথা নয়, পত্রিকা রয়েছে। পত্রিকার মধ্যে হুজুর অ্যাক্সিডেন্টের খবর যখন তিনি পেয়েছেন, সঙ্গে সঙ্গে তিনি পত্রিকায় কলাম দিয়েছেন যে আল্লামা mufti bakhtiar uddin al qadri উনি খুব একজন অনেস্ট একজন ব্যক্তি, তিনি ইসলামিক স্কলার, তিনার বয়ান, তিনার বক্তব্য, তিনার আলোচনা এত গোছালো, আমার খুবই ভালো লাগতো। আজকে উনি অ্যাক্সিডেন্ট করেছেন, আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই উনি যেন খুব তাড়াতাড়ি হয়ে ভালো হয়ে আবার মিডিয়ার মধ্যে আসতে পারেন, তিনিও দোয়া করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এমন একজন ব্যক্তিকে আপনারা পেয়েছেন, আমরা পেয়েছি। আমরা আজকের মাহফিলের মধ্যে হুজুরকে প্রধান আকর্ষণ, আজকের মাহফিলের মধ্যমণি হিসেবে পেয়ে আমরা সবাই ধন্য, আমরা সবাই গর্বিত, আমরা সবাই আনন্দিত। আপনারা আনন্দিত হয়েছেন কিনা বলেন, জোরে বলেন, আনন্দিত হয়েছেন কিনা? কারণ হুজুর বয়ান করতে হবে না, এই ধরনের আলেমগুলো মাহফিল এসে বসলেই মাহফিল করব। সুবহানাল্লাহ বলুন। এই ধরনের আলেমদেরকে দেখলে, এই ধরনের আলেমদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার আল্লাহ বলেন, সৃষ্টি জগতের ভিতরে আমি রব্বুল আলামিনকে যারা সবচাইতে ভয় করেন, অর্থাৎ মোহাব্বত করেন, তাজিম করেন, ইজ্জত করেন, সবচাইতে আলেমরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ধরনের আলেমদেরকে দেখলে খুদ রব্বুল আলামিন খুশি হয়। সেই জন্য আপনারা আজকে ধন্য, যেহেতু এই ধরনের একজন আলেম, যে আলেমরা আল্লাহকে ভয় করেন, সেই ধরনের একজন আলেম আপনারা আপনাদের মাহফিলের মধ্যে ইনভাইট করেছেন, দাওয়াত দিয়েছেন, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক এই মহান মাহফিলের মধ্যে, সুন্নি সম্মেলনের মধ্যে আমাদের মতো নগণ্য গুনাহগারদেরকে, আপনাদের মতো নেককার ব্যক্তিদের সামনে, বিশেষ করে হুজুরের সামনে এসে কথা বলার যোগ্যতা যেই মহান মুনিব, যেই মহান আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, সেই মুনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে সকলে একবার শুকরিয়ার বাক্যস্বরূপ বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ এবং সালামের হাদিয়া নজরানা প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারে, বিশ্ব শান্তির দূত যিনি রহমত নিয়ে পৃথিবীর জমিনে পদার্পণ করেছেন, আগমন করেছেন, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সালাতু সালামের হাদিয়া নজরানা প্রেরণ করছি।